হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি এই ভিডিওতে আলোচনা করব মেয়েরা কেন খারাপ ছেলেদেরকে পছন্দ করে, অর্থাৎ যে ছেলেরা মেয়েদেরকে জাস্ট ইউজ করে বা মেয়েদের সাথে জাস্ট টাইম পাস করে, এমন ছেলেকেই মেয়েরা কেন বেশি পছন্দ করে, অথচ যে ছেলেরা অনেক ভালো এবং মন থেকে সত্যিকারের ভালোবাসতে চায় তাদেরকে মেয়েরা কেন পছন্দ করে না। আপনি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো শুরু করা যাক। প্রথমে সবচেয়ে বড় কারণ যার জন্য মেয়েরা ভালো মনের ছেলেদের কাছে ইমপ্রেস না হয়ে খারাপ ছেলেদের কাছেই বেশি ইমপ্রেস হয়, কারণটা হচ্ছে খারাপ ছেলেরা মেয়েদেরকে পুরো স্বাধীনতা দেয়, তাকে কখনো কোনো কিছুর ব্যাপারে মানা করে না। মেয়ে ভালো খারাপ যাই করুক না কেন কোনোটাতেই নাক গলায় না, বরং মেয়ের যে কোনো অভ্যাস, যে কোনো আচরণ বা যে কোনো কাজে প্রশংসা করে। সেটা হাজার খারাপ হলেও তবুও প্রশংসা করে মেয়ের মন জয় করে। তাদেরকে কোনো নিয়মকানুনের বা বাধা নিষেধের বেড়াজালে বন্দি করে রাখে না। আর খারাপ ছেলেদের এই দিকটাই মেয়েদেরকে ঘায়েল করে। কিন্তু যখন কোনো ভালো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে তো মন থেকে সত্যিকারের ভালোবাসে, আর তাতে করে কি হয়, মেয়ের ভালো মন্দের চিন্তা তার মাথায় চেপে বসে। ফলে স্বাভাবিকভাবেই মেয়ে কোনো খারাপ ছেলে বা মেয়ের সাথে মিশলে তা নিয়ে ঝগড়া করে, তার কোনো খারাপ অভ্যাস থাকলে তা ছাড়ার জন্য প্রেশার দেয়, মেয়ের খারাপ দিকগুলো নিয়ে ঝগড়া করে বা মুখের উপর বলে তোমার এটা খারাপ বা এটা আমার পছন্দ না, তারপর কিছু নিয়মকানুনের বেড়াজালে আটকে দেয়। আরও নানাভাবে মেয়ের স্বাধীনতা কমে যায়। তখন সম্পর্কটা যেন মেয়েটার পায়ে বেরি হয়ে যায়, সে মুক্ত আকাশে উঠতে পারে না। তাই মেয়েরা ভালো ছেলেদের পছন্দ করে না, কারণ কোনো মেয়ে এটা সহ্য করতে পারে না যে কেউ তার স্বাধীনতা কেড়ে নিক, কেউ তার উপর খবরদারি করুক, কেউ তার কোনো কিছু নিয়ে প্রশংসা না করে রাগ করুক, কেউ তাকে কোনো নিয়মের বেড়াজালে আটকে দিক। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে। খারাপ ছেলেদের কয়েকটা গুণ আছে যেগুলো সব মেয়েই পছন্দ করে বা যে গুণগুলোর কারণে তারা খুব সহজে মেয়ে পটাতে পারে। এক, খারাপ ছেলেরা বেশি চঞ্চল হয়ে থাকে, তাই তারা যে কোনো মেয়ের সাথে হুট করে কথা বলতে পারে এবং তাদের কথার জালে ফাঁসাতে পারে, কিন্তু ভালো ছেলেরা এটা পারে না। দুই, খারাপ ছেলেরা সবাই মিষ্টিভাষী হয়। এরা যে কোনো মেয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে খুব সহজেই মেয়ের মনে জায়গা করে নিতে পারে। এরা তো মিথ্যা কথাও খুব সুন্দর করে সাজিয়ে মিষ্টি ভাষায় বলতে পারে, আর এতে যে কোনো মেয়ে খুব সহজেই পটে যায়। তিন, এরা ওপেন মাইন্ডেড বা ফ্রি মাইন্ডেড হয়, অর্থাৎ এদের লাজ লজ্জা থাকে না। এরা যে কোনো খারাপ ব্যাপার বা খারাপ আলাপ মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে করতে পারে, তাই মেয়েরা এমন ছেলেদের সাথে যে কোনো কথা ফ্রি মাইন্ডে বলতে পারে। এটা মেয়েদের অনেক পছন্দ। কিন্তু অপরদিকে ভালো ছেলেরা মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে পারে না, কাজেই ভালো ছেলেদের কাছে মেয়েরা পটে না।
চার, খারাপ ছেলেরা অনেক রসিক বা মজাদার হয়ে থাকে। এরা সারাক্ষণ মেয়েদের সাথে রং ঢং করে কথা বলে, মেয়েদের সাথে অনেক মজা করতে জানে। এরা মেয়েদেরকে সারাক্ষণ এন্টারটেইন করে, আর এটা তো মেয়ে পটানোর সবচেয়ে মূল মন্ত্র। কিন্তু ভালো ছেলেরা মেয়েদের সাথে মজাদার কথা বলা তো দূরের থাকলো, এরা তো মেয়েদের সাথে কথা বলতেই সংকোচ বোধ করে, তাহলে মেয়ে পটবে কি করে? পাঁচ, এরা মেয়েদেরকে যে কোনো বিষয়ে প্রশংসা করে মন ভুলাতে এক্সপার্ট। আপনারা সবাই জানেন যে মেয়েদেরকে প্রশংসা করলে খুব সহজেই তাদের মন জয় করা যায়, কিন্তু এই প্রশংসা করা সব ছেলেরা না পারলেও খারাপ ছেলেরা এটা খুব ভালোভাবে করতে পারে। ফলে তারা খুব অল্প সময়ে যে কোনো মেয়েকে ইমপ্রেস করতে পারে। ছয়, এরা সব সময় রং চং পোশাক পরে, স্টাইলিশ ভাবে চলে। এদের চুলে, চাল চলনে, কথাবার্তায় অনেক স্টাইলিশ থাকে, যেটার কারণে এরা খুব সহজেই মেয়েদের নজর কাড়ে। কিন্তু ভালো ছেলেরা কোনো নজর কাড়া স্টাইলে চলে না, বা তাদের কথাবার্তায় পোশাকে কোনো রং চং না থাকায় এরা মেয়েদের নজর কাড়তে পারে না। ফলে এরা মেয়েদের নজরের আড়ালেই থেকে যায় সারা জীবন। সাত, খারাপ ছেলেদের বন্ধু বান্ধব বেশি থাকে। এরা অনেক মেয়ের সাথে মেশে চলাফেরা করে, এরা মেয়েদের সাথে ফ্রি মাইন্ডে আড্ডা দেয়। এগুলো দেখে যে কোনো মেয়ে এটা ভেবে নেয় যে যেহেতু এত ছেলে মেয়ে তার সাথে ঘোরে, তাকে পছন্দ করে, তাকে বিশ্বাস করে, তার মানে সে নিশ্চয়ই ভালো ছেলে বা বিশ্বাস করার মতো ছেলে। তখন যে কোনো মেয়ে ছেলেটিকে নিঃসন্দেহে বিশ্বাস করে নেয় এবং তার সাথে অবাধে মিশতে শুরু করে। আর এসব কারণেই মেয়েরা ভালো ছেলেকে রেখে ভুল করে খারাপ ছেলেদের ফাঁদে পা দেয়। কিন্তু শেষে কি হয়, খারাপ ছেলেরা খুব সহজেই মেয়েদের পটিয়ে তাকে ইউজ করে ছেড়ে চলে যায়। আর মেয়েরা সব ছেলেরাই খারাপ এই দোষ দিয়ে সারা জীবন কাঁদে। অন্যদিকে ভালো ছেলেরা সত্যিকারের ভালোবাসা বুকে নিয়ে গার্লফ্রেন্ডের অভাবে ধুকে ধুকে মরে। আপনি কি জানেন শতকরা সত্তর পার্সেন্ট মেয়েই ভুল ছেলের প্রেমে পড়ে ধোকা খেয়ে জীবন নষ্ট করে, আর দোষ দেয় পুরো পুরুষ জাতির। শেষে মেয়েদেরকে একটা কথা বলতে চাই, তোমরা খারাপ ছেলেদের রং ঢঙে না ভুলে ভালো ছেলেদেরকে ভালোবাসো, দেখবে তোমাদের জীবন অনেক সুন্দর হবে। আর হ্যাঁ, যারা ভালো ছেলে তাদেরকে বলবো না যে তোমরা মেয়ে পটানোর জন্য খারাপ ছেলে হও, বরং বলবো আরে ভাই, মেয়ে পটানোর জন্য শত শত কার্যকরী টিপস আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখুন। মেয়ে অবশ্যই পটতে বাধ্য। ভালো থাকবে।